পনেরোশো টাকা চাই রে আমার বারো কেজি গ্যাস কিনিতে পনেরোশো টাকা চাই রে।
না মাংনা দিব।
আশা বাসা খুঁজা পাই না রে, আশা ভালোবাসা খুঁজা পাই না রে।
আহা, বারোশো বারো লিটার গ্যাসের দাম পনেরোশো টাকা।
যে বাড়ি জাহিরে আমি বলে লাইনের গ্যাস নাই হো মামুন ভাই, লাইনের গ্যাস নাই।
ও ও ভাই,
ওরে বারো কেজি গ্যাস কিনিতে হে পনেরোশো টাকা চাই রে, বারো কেজি গ্যাস কিনিতে পনেরোশো টাকা চাই রে।
পনেরোশো টাকা। আহা জি,
আশা ভালোবাসা খুঁজা পাই না রে, আশা বাসা খুঁজা পাই না রে, আশা খুঁজা পাই না রে।
আরে পাইবেন পাইবেন।
হা হা হা।